এই আপনি কি পাগল ছাগল নাকি? হুম, এই আর্মিরা সব সময় এরকম ভাবে কাজ করে?
কেন?
হ্যাঁ, কন।
কাজ করলে কি ক্ষতি কি? কাজ তো কখনো ছোট করে দেখতে নেই।
আপনাকে দেখলে তো যারা এলাকায় চোর চুট্টা আছে তারা কিন্তু পালাবে। আপনাকে দেখলে তো যারা এলাকায় চোর চুট্টা আছে তারা তো পালাবে।
ওরা তো ভালো, ছোট ছোট্ট পালাইলে।
চোর চুট্টা ছাড়া তার জন্যই আপনি এভাবে ঘুরেন।
হুম,
হুম, তো এই যে আপনি আর্মির ড্রেস পরে থাকেন কে সবসময়?
আমার খুব ভালো লাগে তাই।
খুব ভালো লাগে।
হুম।
একটা আর্মি ছেলে দেখে বিয়ে করে ফেলেন।
দেখেন, আপনারা তো মিডিয়ার লোক, আপনারা যদি সেরকম ছেলে পান অবশ্যই করব।
আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি কোনো আর্মি ভাই থেকে থাকেন, কোনো আর্মি পার্সন থেকে থাকেন, তো আমাদের এই সুন্দরী এই আপুটির আসলে একটু ব্যবস্থা করবেন তো, যে যাতে আপনার কোনো বন্ধু থাকে যে আর্মির চাকরি করে, বিয়ের জন্য মেয়ে খুঁজছে, আমাদের এই যে স্মার্ট এই সুন্দরী এই আপুটি আসলে বিয়ে করবে। তো কি করছেন এখানে?
এই বেগুনের গাছ হ্যাঁ, পরিষ্কার করছি।
বেগুন গাছ পরিষ্কার করছেন? আপনার তো ভাই নাই কোনো নাকি?
না, আমার কোনো ভাই নাই।
আপনার দুইটা বোন।
হ্যাঁ।
আচ্ছা, এই যেভাবে আপনি যে এরকম ড্রেস পরে থাকেন, আপনাকে কেউ কিছু বলে না?
হ্যাঁ, প্রথম প্রথম তো অনেকে অনেক কথা বলে, সে বড় হয়েছি সেগুলা পড়তে নেই। যখন পড়তে পড়তে সবাই বলতে বলতে এক সময় সবাই থেমে গেছে, এখন আর কেউ বলে না।
আর্মিতে যারা চাকরি করে দেখি যে অনেক মেয়েরাও তো এভাবেই এইসব ড্রেস পরে, তাই না?
হ্যাঁ।
মানে সেখান থেকে আপনি এগুলা মানে দেখেছেন আপনি আর্মিদের না নাকি?
হ্যাঁ, আমি টেলিভিশনে দেখতাম যে আর্মিরা অনেক মানে এরকম ড্রেস পরে পরে বেড়াইতো। আমার ছোট থেকে আমার আশা ছিল এরকম একটা ড্রেস পরে বেড়াবো, ঘুরবো। তো চাকরি করতে চেয়েছিলাম, সেটা তো হলো না, তাই এই ড্রেস পরে মনের আশা পূর্ণ করি।
আচ্ছা, তো কোনো ভালো ছেলে যদি আপনার সঙ্গে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ।
হুম, বিয়ে করবেন?
হ্যাঁ। হুম।
কেমন ছেলে লাগবে বলেন তো?
ছেলে যেমনই হোক, মানে স্বভাব ভালো থাকতে হবে, মন মতো হতে হবে।
তে এই যে এই যে আপনি যে ড্রেস পরে আছেন, এই ড্রেসে তো ভালো কোনো ছেলে বিয়ে করবে না। অনেকেই না নামাজ কালাম পরে, দেখা যাচ্ছে একটা পদ্মাশীল মেয়ে চাই। তো সেরকম যদি কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়, তখন তো আপনাকে চেঞ্জ করে ফেলবে, তখন কি করবেন?
তখন তার কথা মতো চেঞ্জ হয়ে যাব।
হুম,
তখন তার কথা মতো চেঞ্জ হয়ে যাব।
আচ্ছা চলেন, হাত মুখ ধুয়ে নেন, চলেন আমাদের সাথে এক জায়গায় যাওয়া লাগবে। চলেন। চলেন।
সুপ্রিয় দর্শক, আসলে আমাদের এই দর্শক কেউ যদি আমাদের এই সুন্দরী আপুটির সাথে বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তাকে বিয়ে করতে চান কিনা, এবং অবশ্যই শেয়ার করে দেবেন আপনার কোন বন্ধু আর্মির চাকরি করে বা এরকম স্মার্ট মেয়েকে পছন্দ করে তার কাছে। দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ।